এইটা এর আগেও ঘটেছে। উনিশশো বিরাশি সালে একটা যুদ্ধ হয়েছিল, সেটা হচ্ছে ফকল্যান্ড, অর্থাৎ আটলান্টিক মহাসাগরে একটি গুরুত্বপূর্ণ দ্বীপ ছিল, সেই দ্বীপের মালিকানা নিয়ে দুটো দেশের মধ্যে যুদ্ধ হয়, এক হচ্ছে আর্জেন্টিনা, দ্বিতীয় ইংল্যান্ড। তো এই ফকল্যান্ড যুদ্ধে আর্জেন্টিনা হেরে যায়। যদিও মিডিয়া হাইপ অনুসারে যে আর্জেন্টিনা জিতবে, যেহেতু ওখানে আর্জেন্টিনার ওখান থেকে উপকূল থেকে কাছাকাছি ছিল, কিন্তু ইংল্যান্ডের যে অত্যাধুনিক সমরাস্ত্র, সেই সমরাস্ত্রের সাথে টিকে উঠতে পারেনি আর্জেন্টিনা। পরবর্তীতে তারা ফক ফকল্যান্ড যুদ্ধে হেরে যায়। উনিশশো ছিয়াশি সালে, অর্থাৎ সেই যুদ্ধের চার বছর পরে বিশ্বকাপ অনুষ্ঠিত হয়, বা চার বছর পরে যে বিশ্বকাপ হয়, সেই বিশ্বকাপে কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ড এবং আর্জেন্টিনা আবার মুখোমুখি হয়। এই মুখোমুখি হওয়ার পরে কি হয়, দুই পক্ষেই এক এক গোলে সমতা ছিল। তো এমত অবস্থায় একান্ন মিনিটে আর্জেন্টিনার একটা গোল গোল হয়, সেই গোলটিতে ম্যারাডোনার হাতে লেগে বলটি গোলবারে চলে যায়। তো সে সময় যে তিনিশ তিউনিশিয়ার যে রেফারি ছিল, সে রেফারি এটা খেয়াল করে নাই, সে গোল ঘোষণা করে দেয়। তো যেটার উপর ভর করে পরবর্তীতে তারা কোয়ার্টার ফাইনাল থেকে সেমি, এরপর ফাইনালে উত্তীর্ণ হয়ে বা পূর্ব জার্মানির সাথে খেলায় বিশ্বকাপ জেতে। কিন্তু ওই যে যে গোলটা হয় কোয়ার্টার ফাইনালে ইংল্যান্ডের সাথে, সেই গোলটি নিয়ে প্রশ্ন দেখা দেয়। কেন প্রশ্ন দেখা দেয়? গোল শেষে, গোল হওয়ার পরবর্তীতেও ম্যারাডোনা বলে এটাও ঈশ্বরের সহযোগিতায় সে এই গোলটি দিয়েছে, তার মাথা এবং ঈশ্বরের হাত। এবং এই যে ঈশ্বরের হাতের মাধ্যমে যে গোলটার কথা, এটা এতটাই প্রচলিত ই ছিল যে আজ চল্লিশ পঞ্চাশ বছর পরেও সেইটা এখনও মানুষের মুখে মুখে আছে। অর্থাৎ যারা জন্মই গ্রহণ করেনি তারপরেও সেই গোলটার কথা মাথায় আছে। এখন এই যে গোলটা দেওয়া, এবং এই গোলটা দেওয়ার পরবর্তীতে আর্জেন্টিনা জুড়ে উল্লাস শুরু হয়। কি উল্লাস? উল্লাসটা ছিল যে ওরা বিরাশি সালে আমাদেরকে যুদ্ধে হারিয়েছে, সুতরাং আমরা এবার কী করছি, ছিয়াশি সালে ঠিক চার বছর পর খেলায় হারানোর মাধ্যমে আমরা সেই প্রতিশোধটা নিয়েছি, রিভেঞ্জ। তো এই যে বাস্তবতা, এই বাস্তবতাটা আমরা খেয়াল করলাম ঠিক ভারত পাকিস্তান খেলার মধ্যেও। যদিও এই যুদ্ধের শেষ সমাপ্ত, এই চার দিনে যে যুদ্ধ হয় সে যুদ্ধের কে জিতে কে হারে এটা নিশ্চিত করা যায় না। তবে অর্থনৈতিক ক্ষতির বিচারে ভারতের ক্ষতি হয় প্রায় তিরাশি বিলিয়নের কাছাকাছি, আর পাকিস্তানের ক্ষতি হয় চার বিলিয়নের কাছাকাছি। সেক্ষেত্রে অর্থনৈতিক ক্ষতির দিক থেকে ভারত কিছুটা বেশি ক্ষতিগ্রস্ত হয়, কারণ ভারত দেশটাও বড়, ওদের অর্থনৈতিক সাইজও বড়। ফলে একদিন দুই দিন যদি প্লেন অফ থাকে, সব কিছু জনজীবন রুদ্ধ থাকে, তাহলে ওদের অর্থনৈতিক ক্ষতির পরিমাণটাও বেশি হবে। অন্যদিকে পাকিস্তানের অর্থনীতির সাইজটাও অনেক ছোট, সেক্ষেত্রে পাকিস্তানের ক্ষতির পরিমাণটাও ছোট হবে। তো যাই হোক।